শ্রাবণী, সেদিনকে তুমি যে একটা ভিডিও বানাইছিলে পুডিংয়ে, সেটা কি আজকে আবার বানাবা?
কেন, আপনি খাবেন?
হুম।
আচ্ছা চলেন তাহলে বানাই।
সো হ্যালো এভরিওয়ান, আজকে যেহেতু আমার কাছে আমার নানু পুডিং খেতে চেয়েছে, সো এটা কিভাবে ইজি অ্যান্ড আর্লি ওয়েতে মেক করা যায় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য আমি একটি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি যেটাতে আমি পুডিংটা সেট করব। দেন এখানে আমি 2 টেবিল স্পুন সুগার নিয়ে নিয়েছি এবং এটাকে মেল্ট হওয়া পর্যন্ত নাড়তে হবে ভালোভাবে, because আমরা এখানে পুডিং এর ক্যারামেল তৈরি করছি। আর কালারটা ঠিক এরকম চলে আসলে চুলাটা অফ করে দিয়ে বাটির চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে ক্যারামেলটা সেট করে নিতে হবে। অ্যান্ড then আমি এখানে ব্লেন্ডার নিয়ে নেব, আর ব্লেন্ডারের মধ্যে 4টা ডিম ভেঙে দেবো, সাথে দিয়ে দেবো 6 টেবিল স্পুনের মতো পাউডার মিল্ক। আমি এখানে ডিপ্লোমা পাউডার মিল্ক ইউজ করেছিলাম। দেন অ্যাড করেছি 1 টেবিল স্পুন সুগার, আপনারা আপনাদের স্বাদ মতো সুগারটা ইউজ করবেন। দেন এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স, আর সবশেষে দিয়ে দিয়েছি কুসুম গরম পানি। তারপর সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডারটা ইউজ করলে সময়ও অনেক কম লাগে। আর দেখুন ব্লেন্ড করার পর কিন্তু ঠিক এরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে। হাত দিয়ে এটা করলে অনেক সময় লাগতো, বাট আমার এটা জাস্ট 1 মিনিটের মধ্যে হয়ে গেছে। দেন যেই বাটির মধ্যে আমি ক্যারামেলটা সেট করেছিলাম সে বাটির মধ্যে মিশ্রণটি দিয়ে দেব এবং তারপরে একটি পাত্রের মধ্যে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, আর স্ট্যান্ডের উপরেই বাটিটা বসিয়ে দেব। দেন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ভারী কিছু দেওয়ার জন্য আমি এটা বসিয়ে দিয়েছিলাম। দেন 20 থেকে 30 মিনিট ওয়েট করার পরে আমার পুডিং কিন্তু একদম রেডি। আর এটা বোঝার জন্য আমি একটা টুথপিক দিয়ে টেস্ট করেছিলাম। সো টুথপিকের গায়ে যখন কোনো কিছু লেগে আসেনি তখনই বুঝতে পেরেছি যে পুডিংটা আমার হয়ে গেছে। দেন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজ থেকে নামিয়ে এখন হচ্ছে পরিবেশনার পালা। আর দেখুন আমার পুডিংটা ঠিক কতটা সুন্দর অ্যান্ড পারফেক্ট হয়েছে। অবশ্য না খেলে তো আর বুঝবেন না যে ঠিক কতটা পারফেক্ট হয়েছে, তাই নানুর মুখ থেকেই শুনে নিন।
কি নানু, কেমন হয়েছে খাইতে?
অনেক স্বাদ হয়েছে।
সত্যি কথা?
অনেক স্বাদ হয়েছে, খাইতে যে মন চায় আরো।